নমস্কার। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পণ্ডিতমশাই উপন্যাসের ধারাবাহিকটির ইতিমধ্যে 10টি পরিচ্ছেদ সমাপ্ত হয়েছে। আজ তার একাদশ পরিচ্ছেদ। পূর্বের 10টি পরিচ্ছেদ যদি এখনও পর্যন্ত আপনি শুনে না থাকেন তাহলে অবশ্যই শুনুন, অনুরোধ রইল। আজকে শুরু করছি একাদশ পরিচ্ছেদ। তার আগে আমি সায়ন্তিকা, সকলকে স্বাগত তোমাদের চ্যানেল novels bangla। ঠাকুরের দোল উৎসব বৃন্দাবনের জননী খুব ঘটা করিয়াই সম্পূর্ণ করিতেন। কাল তাহার সমাধা হইয়া গিয়াছিল। আজ সকাল হইতে বৃন্দাবন অত্যন্ত শান্তিবশত তখন শয্যাত্যাগ করে নাই। মা ঘরের বাহির হইতে ডাকিয়া কহিলেন, বৃন্দাবন একবার ওঠ দেখি বাবা। জননীর ব্যাকুল কণ্ঠস্বরে বৃন্দাবন ধড়ফড় করিয়া উঠিয়া বসিয়া জিজ্ঞাসা করিল, কেন মা? মা দ্বার ঠেলিয়া ভিতরে আসিয়া বললেন, আমি তো চিনি না বাছা, তোর পাঠশালায় একটি ছাত্র বাহিরে বসে বড় কাঁদছে, তার বাপ নাকি ভেদবমি হয়ে আর উঠতে পারছে না। বৃন্দাবন ঊর্ধ্বশ্বাসে বাহিরে আসিয়া দাঁড়াইতে শিবু গোয়ালার ছেলে কাঁদিয়া উঠিল, পণ্ডিত মশাই, বাবা চেয়েও দেখছে না, কথাও বলছে না। বৃন্দাবন সস্নেহে তাহার চোখ মুছিয়া দিয়া হাত ধরিয়া তাহার বাটিতে আসিয়া উপস্থিত হইল। শিবুর তখন শেষ সময়। প্রতি বৎসর এই সময়টাই ওলা উঠোর প্রভাব বটে। বৎসরে এই প্রথম। কাল সন্ধ্যায় রাতে শিবুর রোগে আক্রান্ত হইয়া বিনা চিকিৎসায় এতক্ষণ পর্যন্ত টিকিয়াছিল। বৃন্দাবন আসিবার ঘণ্টাখানেক পরেই দেহত্যাগ করিল। বাংলাদেশের প্রায় প্রতি গ্রামেই যেমন আপনা আপনি শিক্ষিত এক আধজন ডাক্তার বাস করেন, এই গ্রামে গোপাল ডাক্তার ছিলেন। কাল রাতে তাহাকে ডাকিতে যাওয়া হয়। কলেরা শুনিয়া তিনি দু ভিজিট নগদ প্রার্থনা করেন, কারণ তিনি দীর্ঘ অভিজ্ঞতার ফলে ঠিকই জানিতেন যে ধারে কারবার করিলে এসব রোগে তাহার ওষুধ খাইয়া ছোট লোকগুলা পরদিন ভিজিট বুঝাইয়া দিবার জন্য বাঁচিয়া থাকে না। শিব স্ত্রীও অত রাত্রে নগদ টাকা সংগ্রহ করিতে না পারায় নিরুপায় হইয়া স্বামীকে নুন জল খাওয়াইয়া চিকিৎসার সমাধা করিয়াছে শেষবারের মতো। সারা রাত্রি শিউরে বসিয়া মা শীতলা কৃপা প্রার্থনা করে, তারপর সকালবেলা এই অবস্থা। বৃন্দাবন বড় লোক, এ গ্রামে তাহাকে সবাই মান্য করিত। মৃত স্বামীর গতি করিয়া দিবার জন্য শিবর সদ্য বিধবা স্ত্রী তাহার পায়ের কাছে কাঁদিয়া পড়িল। শিবর সম্বলের মধ্যে ছিল তাহার অনশন ও অর্ধাংশন ক্লিষ্ট দুখানি হাত এবং দুটি গাভী। তাহারই একটিকে বন্ধক রাখিয়া এই বিপদের উদ্ধার করিতে হইবে। কোনো কিছু বন্ধক না রাখিলেও বৃন্দাবন তাহার জীবনে এমন অনেক গতি করিয়াছে। শিবুরও গতি করিয়া অপরাহ্নবেলায় ঘরে ফিরিয়া আসিল। সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গেছিল, তখনও বৃন্দাবন চণ্ডীমণ্ডপের বারান্দায় একটা মাদুর পাতিয়া চোখ বুজিয়া শুইয়াছিল। সহসা পদশব্দ শুনিয়া চাহিয়া দেখিল, মৃত শিবুর সেই ছেলেটি আসিয়া দাঁড়াইয়াছে। আয় বস ষষ্ঠীচরণ বলিয়া বৃন্দাবন উঠিয়া বসিল। ছেলেটি বার দুই চোখ বইয়ের ফোঁটা ফেলিয়া পণ্ডিতমশাই বলিয়া কাঁদিয়া ফেলিল। সদ্য পিতৃহীন শিশুকে বৃন্দাবন কাছে টানিয়া লইতে সে কাঁদিতে কাঁদিতে বলিল, কেষ্টারও বমি হচ্ছে।
কেষ্টা তাহার ছোট ভাই, সেও মাঝে মাঝে দাদার সহিত পাঠশালায় লিখিতে আসিত। আজ রাতে গোপাল ডাক্তার ভিজিটের টাকা আদায় না করিয়াই বৃন্দাবনের সহিত কেষ্টাকে দেখিতে আসিলেন। তাহার নাড়ি দেখিলেন, জিভ দেখিলেন, ঔষধ দিলেন, কিন্তু অবাধ্য কেষ্টা মায়ের বুক ফাটা কান্না, চিকিৎসকের অমর্যাদা কিছুই গ্রাহ্য করিল না। রাত্রি ভোর না হতে গোপাল ডাক্তারের বিশ্ববিশ্বস্ত হতশ্বাস খারাপ করিয়া বাপের কাছে চলিয়া গেল। মৃত পুত্রকে ক্রোড়ে করিয়া সদ্য বিধবা জননীর মর্মান্তিক বিলাপে বৃন্দাবনের বুকের ভেতরটা ছিঁড়িয়া যাইতে লাগিল। তাহার নিজের ছেলে আছে, সে আর সহ্য করিতে না পারায় ঘরে পলাইয়া আসিয়া চরণকে প্রাণপণে বুকে চাপিয়া ধরিয়া কাঁদিতে লাগিল। নিজের অন্তরের মধ্যে চাহিয়া সহস্রবার মনে মনে বলিল, মানুষের দোষের শাস্তি আর যা ইচ্ছে হয় দিও ভগবান, শুধু এই শাস্তি দিও না। জানি না এ প্রার্থনা জগদীশ্বর শুনতে পাইলেন কিনা, কিন্তু নিজে আজ সে নিঃসংশয় অনুভব করিল। এ আঘাত সহ্য করিবার শক্তি আর যাহাই হোক তাহার নেই। ইহার পরদিন দুই তিন নির্বিঘ্নে কাটিল, কিন্তু তৃতীয় দিবসে শোনা গেল তাহাদের প্রতিবেশী রসিক ময়রার স্ত্রী ওলাউটোয় মরমর হইয়াছে। মা দেখিতে গিয়াছেন। বেলা 10টার সময় তিনি চোখ মুছিতে মুছিতে ফিরিয়া আসিলেন এবং ঘণ্টাখানেক পরে আর্তক্রন্দনের রোলে বুঝিতে পারা গেল রসিকের স্ত্রী ছোট ছোট 4-5টি ছেলে মেয়েকে ছাড়িয়া ইহালোক ত্যাগ করিয়া প্রস্থান করিল। এইবারে গ্রামে মহামারী শুরু হইয়া গেল। যাহার পলাইবার স্থান ছিল সে পলাইয়া গেল, অধিকাংশই ছিল না। তাহারা ভীতশ্রুষ্ক মুখে সাহস টানিয়া আনিয়া কহিল, অন্ন জল ফুরাইলেই যাইতে হবে, পলাইয়া কি করিব? বৃন্দাবনের বাহিরে সম্মুখে দাঁড়াইয়া গ্রামের বড় পথ, তথায় যখন তখন ভয়ঙ্কর হরিধ্বনিতে ক্রমাগতই জানা যাচ্ছিল ইহাদের অনেকেরই অন্ন জল প্রতিনিয়ত নিঃশেষ হইতেছে। আশেপাশে গ্রামে দুই একটা মৃত্যু শোনা যাইতে লাগিল বটে, কিন্তু বারলের অবস্থা প্রতি মুহূর্তের ভীষণ হইতে ভীষণোত্তর হইয়া উঠিল। ইহার প্রধান কারণ গ্রামের অবস্থায় অন্যান্য বিষয়ে ভালো হইলেও প্রাণীর জল কিছুমাত্র বন্দোবস্ত ছিল না। নদী নাই। যে দুটি চারটি পুষ্করিণী পূর্বে উত্তম ছিল তাহাও সংস্কার অভাবে মাজিয়া উঠিয়া প্রায় অব্যবহার্য হইয়া দাঁড়াইয়াছে। অথচ কাহারও কোনো ভ্রূক্ষেপ মাত্র নেই। গ্রামবাসীদের অনেকেরই বিশ্বাস জলের তৃষ্ণা নিবারণ ও আহার্য পাক করিবার ক্ষমতা থাকা পর্যন্ত তাহার ভালো মন্দের প্রতি চাহিবার আবশ্যকতা নেই। এদিকে গোপাল ডাক্তার ছাড়া চিকিৎসক নাই, তিনি গরিবের ঘরে যাইবার সময় পান না, অথচ মহামারী প্রতিদিন বাড়িই চলিছে। ক্রমশ এমন হইয়া উঠিল যে ঔষধপথ্য তো দূরের কথা, মৃতদেহের সৎকার করাও দুঃসাধ্য হইয়া দাঁড়াইল। শুধু বৃন্দাবনের পাড়াটা তখন নিরাপদ ছিল। রসিকের স্ত্রী মৃত্যু ব্যতীত এই 5-7টা বাটিতে তখনও মৃত্যু প্রবেশ করে নাই। বৃন্দাবনের পিতা নিজেদের ব্যবহারের নিমিত্ত যে পুষ্করিণীর প্রতিষ্ঠা করিয়া গিয়াছিলেন তাহার জল তখনও দুষ্ট হয় নাই। প্রতিবেশী গৃহস্থেরা এই পানীয় ব্যবহার করিয়াই সম্ভবত এখনও মৃত্যু এড়াইয়াছিল, কিন্তু প্রতিদিন বৃন্দাবন শুকাইয়া উঠিতে লাগিল।
ছেলের মুখের পানে চাহিয়া তাহার বুকের রক্ত তোলপাড় করিয়া উঠে। কেবল মনে হয় অলক্ষ্যে অবেদ্যে অন্তরায় তাহাদের পিতা পুত্রের মাঝখানে প্রতি মুহূর্তে উচ্চতর হইয়া উঠিতেছে। তাহার যে সাহস নাই, রোগ ও মৃত্যু শুনলেই চমকাইয়া উঠে। ডাকিতে আসিয়া যাই বটে, কিন্তু তাহার প্রতি পদক্ষেপ বিচারালয় অভিমুখে অপরাধীর চলনের মতো দেখায়। শুধুমাত্র তাহার চিরদিনের অভ্যাসই তাহাকে যেন টানিয়া লইয়া বাঁধিয়া লইয়া যায়। মৃতদেহের সৎকার করিয়া ঘরে ফিরিয়া চরণকে কাছে ডাকিতে, তাহাকে স্পর্শ করিতে তাহার সর্বাঙ্গ কাঁপিয়া উঠে। কেবলই মনে হয় অজ্ঞাতসারে কোন সংক্রমণ বীজ বুঝি একমাত্র বংশধরের দেহে ও পরিব্যক্ত করিয়া দিতেছে। কি করিয়া যে তাহাকে বাহিরের সর্বপ্রকার সংস্রব হইতে, রোগ হইতে, মরণ হইতে আড়াল করিয়া রাখিবে, ইহাই তাহার একমাত্র চিন্তা। পাঠশালা আপনা আপনি বন্ধ হইয়া গিয়াছে। চরণের মুখের দিকে চাহিয়া ইহাও তাহাকে ক্লিষ্ট করিয়া নাই। কিছুদিন হইতে তাহার খাওয়া পড়া শোয়া সমস্ত নিজের হাতে লইয়াছিল। এই বিষয়ে মাকেও যেন সে সর্বান্তঃকরণে বিশ্বাস করিতে পারিতেছিল না। এমন সময়ে একদিন মায়ের মুখে সংবাদ পাইল তাহাদের প্রতিবেশী তারিণী মুখুজ্জের ছোট ছেলে রোগে আক্রান্ত হইয়াছে। খবর শুনিয়া তাহার মুখ কালীবর্ণ হইয়া গেল। মা তাহা লক্ষ্য করিয়া বলিলেন, আর না বাবা, এবার চরণকে নিয়ে তুই বাইরে যা। বৃন্দাবন ছলছল চোখে বলিল, মা তুমিও চলো। মা আশ্চর্য হইয়া বলিলেন, আমার ঠাকুরঘর ফেলে রেখে পুরুত ঠাকুরের ওপর ভার দিয়ে চলো? মা অধিকতর বিস্মিত হইয়া বলিলেন, আমার ঠাকুরের ভার অপরে নেবে আর আমি পালিয়ে যাব? বৃন্দাবন লজ্জিত হইয়া বলিল, তা নয় মা, তোমার ভার তোমারই রইল, শুধু দুদিন পরে ফিরে এসে তুমি নিও। মা দৃঢ়ভাবে মাথা নাড়িয়া বলিলেন, তা হয় না বৃন্দাবন, আমার শাশুড়ি ঠাকুরন এ ভার আমাকে দিয়ে গেছেন, আমিও যদি কখনো তেমন করে দিতে পারি তবেই দেব, না হলে আমারই মাথায় থাক, কিন্তু তোরা যা বাবা। বৃন্দাবন উদ্বিগ্ন মুখে কহিল, এই সময় কি করে তোমাকে একা রেখে যাব মা? ধরো যদি। মা একটু হাসিলেন, বললেন, সে তো সুসময় বাবা, তখন জানবো আমার কাজ শেষ হয়েছে, ঠাকুর তার ভার অপরকে দিতে চান। তাই হোক বৃন্দাবন, আমার আশীর্বাদ নিয়ে তোরা নির্ভয়ে যা, আমি আমার ঠাকুর ঘর নিয়ে স্বচ্ছন্দে থাকতে পারবো। জননীর অবচলিত কণ্ঠে অন্যত্র পলাইবার আশা বৃন্দাবনে তিরোহিত হইয়া গেল। কয়েক মুহূর্তে ভাবিয়া লইয়া সেও দৃঢ়স্বরে কহিল, তা হইলে আমরাও যাওয়া হবে না। তোমার ঠাকুর আছেন, আমারও মা আছেন, নিজের জন্য আমি এতটুকু ভয় পাই না, শুধু চরণের মুখের দিকে চাইলেই আমি থাকিতে পারি না মা। কিন্তু যাওয়ার যখন কোনো মতেই হতে পারে না, তখন আজ থেকে তাকে ঠাকুরের পায়ে সঁপে দিয়ে নিশ্চিন্ত হয়ে নির্ভয়ে থাকবো। এখন থেকে আর তুমি আমার শুকনো মুখ দেখতে পাবে না মা। তারিণী মুখুজ্জের ছোট ছেলে মরিয়াছে। পরদিন সকালবেলা বৃন্দাবন এ কাজে ওই দিকে দিয়ে আসিতেছিল। দেখিতে পাইল তাহাদের পুকুরের ঘাটের ওপরে একটি স্ত্রীলোক কতগুলি কাপড় চোপড় কাচিতেছে, কতগুলি কাচা হইয়াছে, কতগুলি বাকি আছে। বস্ত্রখণ্ডগুলির চেহারা দেখিয়া বৃন্দাবন শিহরিয়া উঠিল। নিকটে আসিয়া রুদ্ধস্বরে কহিল, মরার কাপড় চোপড় কি বলে আপনি পুকুরে পরিষ্কার করছেন?
স্ত্রীলোকটি ঘোমটার ভেতর হইতে কি বলিল তাহা বোঝা গেল না। বৃন্দাবন বলিল, যতটা অন্যায় করছেন তার তো আর উপায় নেই, কিন্তু তার আর ধোবেন না, উঠে যান। সে অপরিষ্কৃত বস্ত্রগুলি তুলিয়া লইয়া গেল। বৃন্দাবন জলের দিকে চাহিয়া কিছুক্ষণ স্তব্ধভাবে দাঁড়িয়া থাকিয়া উঠিয়া আসিতেছিল, দেখিল তারিণী দ্রুতপদে এই দিকে আসিতেছে। একে পুত্রশোকে কাতর, তাহাতে এই অপমান। আসিয়া পাগলের মতো চোখ মুখ করিয়া বলিল, তুমি নাকি আমার বাড়ির লোককে পুকুরে নামতে দাওনি? বৃন্দাবন কহিল, তা নয়, আমি ময়লা কাপড় চাপড় ধুতে মানা করেছি। তারিণী চেঁচাইয়া উঠিল, বলিল, কোথায় ধোবে? থাকবো বাড়িলে ধুতে যাব বন্দি বাটিতে? উচ্ছন্ন যাবি বৃন্দাবন, উচ্ছন্ন যাবি। ছোট লোক হয়ে পয়সার জোরে ব্রাহ্মণকে কষ্ট দিয়ে নির্বংশ হবি। বৃন্দাবনের বুকের ভেতর ধরাস করিয়া উঠিল, কিন্তু চেঁচামেচি করা কলহ করা তার স্বভাব নয়। তাই আত্মসংবরণ করিয়া শান্তভাবে কহিল, আমি এটা উচ্ছন্ন যাই তত ক্ষতি নাই, কিন্তু আপনি সমস্ত পাড়াটা যে উচ্ছন্ন দেবার আয়োজন করছেন, গ্রাম উজাড় হয়ে যাচ্ছে, শুধু পাড়াটা ভালো আছে, তাও আপনি থাকতে দেবেন না। ব্রাহ্মণ উদ্যক্তভাবে প্রশ্ন করিল, চিরকাল মানুষ পুকুরে কাপড় চোপড় কাচে না তো কি তোমার মাথার ওপর কাচে বাপু? বৃন্দাবন দৃঢ়ভাবে জবাব দিল, এ পুকুর আমার, আপনি নিষেধ যদি না শোনেন আপনার বাড়ির কোনো লোককে আমি পুকুরে নামতে দেব না। নামতে দিবি না তো আমরা যাব কোথায় বলে দে। বৃন্দাবন কহিল, এখান থেকে শুধু ব্যবহারের জল নিতে পারেন, কাপড় চোপড় ধুতে হলে মাঠের ধারে ডোবাতে গিয়ে ধুতে হবে। তারিণী মুখ বিকৃত করিয়া কহিল, ছোট লোক হয়ে তোর এত বড় মুখ, তুই বলিস মেয়েরা মাঠে যাবে কাপড় ধুতে? একলা আমার বাড়িতেই বিপদ ঢুকিনি রে, তোর বাড়িতেও ঢুকবে। বৃন্দাবন তেমনই শান্ত অথচ দৃঢ়ভাবে জবাব দিল, আমি মেয়েদের যেতে বলিনি, আপনার ঘরে যখন দাসী চাকর নেই তখন মানুষ হন তো নিজে গিয়ে ধুয়ে আনুন। আপনি এখন শোকে কাতর, আপনাকে শক্ত কথা বলা আমার অভিপ্রায় নয়, কিন্তু হাজার অভিসম্পাত দিলেও আমি পুকুরের জল নষ্ট করতে দেব না বলিয়া আর কোনো তর্কাতর্কি অপেক্ষা না করিয়া বাড়ি চলিয়া গেল। মিনিট দশেক পরে ঘোষাল মহাশয় আসিয়া সদরে ডাকাডাকি করিতে লাগিলেন। ইনি তারিণীর আত্মীয়। বৃন্দাবন বাহির হইতেই তিনি বলিলেন, হাঁ বাবু বৃন্দাবন, তোমাকে সবাই সৎ ছেলে বলেই জানে, এ কি তোমার ব্যবহার? ব্রাহ্মণ পুত্র শোকে মারা যাচ্ছে, তার উপর তুমি তাদের পুকুর বন্ধ করে দিতে চাইছ? বৃন্দাবন কহিল, ময়লা কাপড় ধোয়া বন্ধ করেছি, জল তোলা বন্ধ করিনি। ভালো করনি বাপু। আচ্ছা আমি বলে দিচ্ছি, তোমার মান্য রেখে ঘাটের উপর না হয় ধুয়ে একটু তফাতে ধোবে। বৃন্দাবন জবাব দিল, এই পুকুরটি মাত্র সমস্ত গ্রামের সম্বল, কিছুতেই আমি এমন দুঃসময়ে এর জল নষ্ট হতে দেব না। বিজ্ঞ ঘোষাল মহাশয় রুষ্ট হইয়া বলিলেন, এ তোমার অন্যায় জিত বৃন্দাবন। শাস্ত্রমতে প্রতিষ্ঠা করা পুষ্করিণীটির জল কিছুতেই অপবিত্র বা কুলুষিত হয় না। দুপাতে ইংরেজি পড়ে শাস্ত্র বিশ্বাস না করলে চলবে না কেন বাপু?
বৃন্দাবন এক কথা 100 বার বলিতে বলিতে পরিশ্রান্ত হইয়া উঠিয়াছিল। বিরক্ত হইয়া বলিল, শাস্ত্র আমি বিশ্বাস করি, কিন্তু আপনাদের মন গড়া শাস্ত্র মানি নে। যা বলেছি তাই হবে, আমি ওর জলে ময়লা ধুতে দেব না। আর কেউ মরলেও সব পুড়িয়ে ফেলত, কিন্তু আপনারা যখন এই মায়া ত্যাগ করতে পারবেন না তখন মাঠের ডোবা থেকে পরিষ্কার করে আনুন, আমার পুকুরেও সব চলবে না বলিয়া ভিতরে চলিয়া গেল। শাস্ত্রজ্ঞানী ঘোষাল মহাশয় বৃন্দাবনের সর্বনাশ কামনা করিতে করিতে চলিয়া গেলেন। কিন্তু বৃন্দাবন ঠিক জানিত এখানে ইহার শেষ নাই, তাই সে একটা লোককে পুষ্করিণীর জল পাহারা দিবার জন্য পাঠাইয়া দিল। লোকটা সমস্ত দিনের পর রাত্রি 9টার সময় আসিয়া সংবাদ দিল, পুকুরের জলে কাপড় কাচা হইতেছে এবং তারিণী মুখুজ্জে কিছুতেই নিষেধ শুনিতেছেন না। বৃন্দাবন ছুটিয়া গিয়া দেখিল তারিণীর বিধবা কন্যা বালিশের অর, বিছানার চাদর, ছোট বড় অনেকগুলি বস্ত্রখণ্ড জলে কাচিয়া জলের উপরেই সেগুলি নিংড়াইয়া লইতেছে। তারিণী নিজে দাঁড়াইয়া আছে। এখানেই শেষ করছি আজকের পরিচ্ছেদটি। আজকের পরিচ্ছেদ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।